নিম্নচাপের জেরে নাগাড়ে বৃষ্টি বাঁকুড়ায়, বেড়েছে বিভিন্ন নদী ও খালগুলির জলস্তর। বিপদসীমার উপর শালী নদীর জল, রাস্তাগুলিতে হাঁটু জল। যোগাযোগ বিচ্ছিন্ন নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের সঙ্গে পাত্রসায়র ব্লকের। নারায়ণপুর গ্রাম থেকে ধগড়িয়া পর্যন্ত গিয়ে এই রাস্তা বাঁকুড়া বর্ধমান রাজ্য সড়কে মিশেছে। রাস্তা জলমগ্ন থাকায় ভোগান্তির শিকার আশেপাশের গ্রামগুলির প্রায় ৬,০০০ পরিবার। রোগীদের নিয়ে যেতেও সমস্যায় পড়তে হচ্ছে, অভিযোগ স্থানীয়দের।
অসুবিধে বলতে রাস্তায় জল উঠেছে, এটাই অসুবিধে। কোনো স্কুলের ছাত্রছাত্রীরা আসতে পারছে না, কোনো অ্যাম্বুলেন্স আসতে পারছে না, কোনো লোকজন যাতায়াত করতে পারছে না। এই বর্ষায় দুবার উঠলো।
যাতায়াতে কি সমস্যা হচ্ছে?
যাতায়াতের পেরোপারির সমস্যা সবারই, প্রতি মানুষেরই অসুবিধা হচ্ছে।
তো ধরুন এই এলাকার প্রায় ধরুন ৬,০০০ ফ্যামিলি বাস করে। আজকে একটা এমার্জেন্সি, যাদের শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, তো তাদের অ্যাম্বুলেন্স যাওয়ার ক্ষেত্রে প্রচন্ড একটা সমস্যা, কারণ এর মধ্যে দিয়ে যাতায়াত করতে পারছি না। দেখবেন বর্ষা ৩ মাস বর্ষায় হয়তো প্রায় ২ মাস ডুবেই থাকে।
পথশ্রীর টাকা তৃণমূল আত্মসাৎ করেছে, তাই বর্তমানে রাস্তাগুলির এই অবস্থা, অভিযোগ বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার যুব সভাপতি কল্যাণ চ্যাটার্জির।
এমতো অবস্থায় তৃণমূল নেতাদের কোনো ভ্রুক্ষেপ নেই, তারা বালি চুরি কয়লা চুরিতে ব্যস্ত। বিভিন্নভাবে যে পথশ্রী নামে যে টাকা এসেছিল তা সব আত্মসাৎ করার ফলে আজকে রাস্তার কোনো উন্নতি নেই।
অল্প বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ে এলাকা। বাসিন্দাদের অভিযোগ, প্রশাসনকে একাধিকবার জানিয়েও কিছু সুরাহা হয়নি। এই বিষয়ে মুখ খুলতে নারাজ স্থানীয় তৃণমূল নেতৃত্ব। বাঁকুড়া থেকে মানস রায়ের রিপোর্ট, NKTV Bangla.